নমস্কার আমি অনিন্দা উনিশশো একাত্তর সালে সেই ষোলোই ডিসেম্বর জয় বাংলা বাংলা জয় সেই বিজয়ের দিনটিকে স্মরণ করে বঙ্গবন্ধু এবং সব মুক্তিযোদ্ধার উদ্দেশ্যে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজকে সোনার বাংলার প্রতিটি মানুষকে আমার অভিনন্দন জানিয়ে আজকের নিবেদন শ্রদ্ধেয় কবি নির্মলেন্দু গুণের একটি কবিতা স্বাধীনতা এই শব্দটি কিভাবে আমাদের হলো একটি কবিতা লেখা হবে তার জন্যে অপেক্ষার উত্তেজনা নিয়ে লক্ষ লক্ষ উন্মত্ত অধীর ব্যাকুল বিদ্রোহী শ্রোতা বসে আছে ভোর থেকে জনসমুদ্রের উদ্যান সৈকতে কখন আসবে কবি কখন আসবে কবি এই শিশু পার্ক সেদিন ছিল না এই বৃক্ষে ফুলে শোভিত উদ্যান সেদিন ছিল না এই তন্দ্রাচ্ছন্ন বিবর্ণ বিকেল সেদিন ছিল না তাহলে কেমন ছিল সেদিনের সেই বিকেল বেলাটি তাহলে কেমন ছিল শিশু পার্কে বেঞ্চে বৃক্ষে ফুলের বাগানে ঢেকে দেওয়া এই ঢাকার হৃদয় মাঠখানি জানি সেসব স্মৃতি মুছে দিতে হয়েছে উত্তত কালো হাত তাই দেখি কবিহীন এই বিমুখ প্রান্তরে আজ কবির বিরুদ্ধে কবি মাঠের বিরুদ্ধে মাঠ বিকেলের বিরুদ্ধে বিকেল উদ্যানের বিরুদ্ধে উদ্যান মার্চের বিরুদ্ধে মার্চ হে অনাগত শিশু হে আগামী দিনের কবি শিশু পার্কের রঙিন দোলনায় দোল খেতে খেতে তুমি একদিন সব জানতে পারবে তোমাদের কথা ভেবে আমি লিখে রেখে যাচ্ছি সেই শ্রেষ্ঠ বিকেলের গল্প সেদিনের উদ্যানের রূপ ছিল ভিন্নতর না পার্ক না ফুলের বাগান এসবের কিছুই ছিল না শুধু এক খণ্ড অখণ্ড আকাশ যেরকম সেরকম দিগন্ত প্লাবিত ধু ধু মাঠ দুর্বাদলে ঢাকা সবুজ ময় আমাদের স্বাধীনতা প্রিয় প্রাণের সবুজ এসে মিশেছিল এই ধুধু মাঠের সবুজে কপালে কবজিতে লাল শালু বেঁধে এই মাঠে ছুটে এসেছিল কারখানা থেকে লোহার শ্রমিক লাঙল জোয়াল কাঁধে এসেছিল ঝাঁক বেঁধে উলঙ্গ কৃষক পুলিশের অস্ত্র কেড়ে নিয়ে এসেছিল প্রদীপ্ত যুবক হাতের মুঠোর মৃত্যু চোখে স্বপ্ন নিয়ে এসেছিল মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত করুণ কেরানি, নারী বৃদ্ধ বেশ্যা ভবঘুরে আর এসেছিল তোমাদের মতো শিশু পাতা কুরানিরা দল বেঁধে কবিতা পড়া হবে তার জন্যে কি ব্যাকুল প্রতীক্ষা মানুষের কখন আসবে কবি কখন আসবে কবি শত বছরের শত সংগ্রাম শেষে রবীন্দ্রনাথের মতো দৃপ্ত পায়ে হেঁটে অতপর কবি এসে জনতার মঞ্চে দাঁড়ালেন তখন পলকে দারুণ ঝলকে তুলিতে উঠিল জল হৃদয়ে লাগিল দোলা জনসমুদ্রে জাগিল জোয়ার সকল দুয়ার খোলা কে রোধে তাহার কণ্ঠ বাণী গণসূর্যের মঞ্চ কাঁপিয়ে কবি পড়লেন তার অমর কবিতা খানি এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম এবারে সংগ্রাম আমাদের স্বাধীনতার সংগ্রাম সেই থেকে সেই থেকে স্বাধীনতার শব্দটি আমাদের সেই থেকে স্বাধীনতার শব্দটি আমাদের ধন্যবাদ